সাদা সাদা চিংড়ি, আমি তো হাত দিয়ে ধরি, দেখেন ই দেখেন হাতে, উফ টাটকা চিংড়ি সকালবেলা তরে ধরছে, আহ মাশাল্লাহ মাশাল্লাহ।
কাটা ভেঙে দেন দেখি।
দর্শক দেখেন দেখেন, আর আপনারা হরিরামপুর আইসা অবশ্যই টাটকা একদম নদীর পাড়ে থেকে, নদী থেকে দেখে তারপরে মাছগুলা ভাইদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন নদীর পাড়ে আইসা ইনশাল্লাহ। দর্শক দেখেন আসলে একটি মানে বলতে গেলে মাছ মারা কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার। আমরা অনেকে মনে করি যে আসলে যে চিংড়ি মাছগুলো নিয়ে বসে থাকে তো দাম চায় দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা। আমরা কিন্তু ভাবি যে হায় হায় এত দাম চাই কেন, এত দাম চাই কেন। তো দর্শক দেখেন এই কিসের জন্য আসলে এত দাম চায়। দেখেন একটাই পাচ্ছে, কালকে আসরের সময় পাচ্ছে, আজকে এই ফজরের সময়, ফজরের পরে কিন্তু উঠাইতাছে। দেখেন আপনি মাছগুলো কিন্তু হাতে গুনতে পারবেন যে কতগুলা মাছ উঠছে। প্রায় মনে করেন আপনার বিশ বিশটাই চিংড়ি পড়ছে মনে হয়, বিশটা চিংড়ি আর ওই একটা মনে করেন অন্য পদের মাছ এরকম। তো আমি বের করতেছি, তারপর দেখা দিচ্ছি। ভাই বের করেন মাছগুলা। দেখেন এই যে মাছ কিন্তু বের করা হচ্ছে, দেখেন এই দেখেন হাতে গোনা কয়েকটা মাছ, কিন্তু ওনারা কি করে অনেকগুলা মানে এগুলা মিলে তারপরে একটা এক জায়গায় কইরা তারপরে আপনার এই মাছগুলা মানে হাফ কেজি এক কেজি মানে পায়। কিন্তু মাছ পায় এক এক সময় মনে করেন আপনার কপাল ভালো থাকলে হাফ কেজি এক কেজিও পাওয়া যায়। কি বাইরে বড় ভাই পাওয়া যায় না, কিন্তু এখন একটু কম পাওয়া যায় না।
হ্যাঁ পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ এখন একটু কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাইয়ের মুখে শুনতে পারলেন, দেখেন আসলে মাছগুলো দেখে কিন্তু আবার মানে কেমন যে লাগে। দেখেন এত সুন্দর মাছ মাশাআল্লাহ। দেখেন মানে একদম নদীর টাটকা চিংড়ি, উফ চিংড়িগুলা দেখলে কি সুন্দর দেখা যায়। দেখেন একদম ছাটপাট ছাটপাট পারতেছে। তো আসলে এইভাবে টাটকা মাছ কিন্তু পাওয়া অনেক কষ্টের ব্যাপার, এটা একমাত্র নদীর পাড়ে আসলেই পাওয়া যায়। তো দরদি আপনি কয়টা ই করছেন, এগুলা কয়টা ই করছেন?
উঠাইছি হলো পাঁচ ছিল ছয়টা, হবাই উঠাইছি দুইটাই।
দুইটা উঠাইছেন। তো দর্শক দেখেন দুইটাই থেকে কিন্তু এইগুলা মাছ পাইছে। দেখেন এগুলা মাছ কিন্তু মানে আমার ক্যামেরায় কেমন আসতেছে জানি না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ দর্শক। তো আরও ছয়টা চারটা উঠাবে, আমরা দেখি, চলেন যাই দেখি সব মিলে কতগুলা মাছ পাওয়া যায় নাকি।
হ্যাঁ মাশাল্লাহ বড় একটা চিংড়ি পড়ছে।
ও হো বড় বলে একটা চিংড়ি পড়ছে, তো আমরা দেখি। দেখেন দর্শক বড় একটা চিংড়ি পড়ছে, ও রে এটাই তো সেরা মাছ পড়ছে মাশাল্লাহ মাশাল্লাহ। আসেন উপর আসেন উপর আসেন। দেখেন দর্শক এটাই কিন্তু অনেক মাছ পড়ছে আজকে মাশাল্লাহ। দেখেন আহ একদম টাটকা সবগুলো চিংড়ি দেখেন, ও রে সেরা সেরা চিংড়ি পড়ছে মাশাল্লাহ। দেখেন দর্শক আজকে দেখাবো একদম টাটকা চিংড়ি। ও হে একটা বড় চিংড়ি রে, ঠেঙ্গালা চিংড়ি, ঠেঙ্গালা। দেখি আজকে চলেন আটকানো এটা খোলান। অরিজিনালি ভাই এটা এটা একটু কপালটা খুলছে, এটা একটু বেশি মাছ পড়ছে।
রিবেশ পোকারা
বেশ বাজার নিয়ে গেছি।
আপনি যাইবেন না,
হ্যাঁ, যদি কটা পরে তাহলে যাবো, আর না পড়লে বাড়িতে খেলাম।
আপনি মা বাড়িতে খেয়াল আইবেন। ও দেখেন বের করা হচ্ছে কিন্তু একদম টাটকা। ওফ, এই মাছগুলা দেখে একটু শান্তি পাইলাম আমার ভাইয়ের মাছগুলা দেখে। দেখেন দেখেন মাশাআল্লাহ দেখেন, ওফ এইটাই কিছু মাছ পড়ছে আল্লাহ দিলে। আসলে একটু বেশি পাওয়া মানে একটু ভাগ্যের ব্যাপার, কারণ দেখেন কিরকম মাছ অন্যগুলাই পড়ছে, আর এটাই কিন্তু একদম ও ঝিরি ঝিরি, আরে ঝিরি ঝিরি ঠিক ই। দেখেন কত কত বড়টা করে, ইস কেমনি ফাল দিয়ে উঠে রে,
বড় হলে তলে হয়ে যাব।
উড়াই দেন। এই যে বড় চিংড়িটা পড়ছে, দেখেন সাদা সাদা চিংড়ি, আমি তো হাত দিয়ে ধরি, দেখেন ই দেখেন হাতে, উফ টাটকা চিংড়ি সকালবেলা তরে ধরছে, আহ মাশাল্লাহ মাশাল্লাহ।
কাঁটা ভেঙে ভেঙে।
দর্শক দেখেন এটা কিন্তু বাজারে নিয়ে গেলে এমনিই মানে দাম কিনলে গিয়ে বেশি পাইবো, কারণ এই দেখেন এত শ্রম আর এত সাদা সুন্দর চিংড়ি, আসলে যে দেখতে চাইবো হ্যারি মন চাইবো। আর যারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, এই পদ্মার পারে আমি আবার আসলে আবার আপনাদের জন্য নিয়ে যাবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর চিংড়ি, ওফ একদম ফালটা বারে কি দেখেন টুক টুক করে। তো আরো কয়েকটা আছে, চলুন আমরা আরো কয়েকটা উঠান দেখি, চলুন। তো দেখেন এটা কিন্তু বড় বড় চিংড়ি মাশাল্লাহ। দেখেন এটা দেখা যাক আরো কয়েকটা আছে, তো আমরা সবগুলো মিলে দেখি কয়টা পাওয়া যায়। তো আজকে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, খুবই ভালো লাগতেছে। এটা কি ময়লা পড়া যায় না ওই ওই ওইভাবে যাকে দিলে?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন এটা শুধু বড় চিংড়ি পড়েছে। ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দোয়ারিতে কি পাওয়া যায়, উফ দেখেন এটা শুধু বড় চিংড়ি পড়েছে, বড় চিংড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা জায়গা এলো বড় দিন।
ও এই জায়গা নাকি বড় চিংড়ি পড়ে বেশি, দেখছেন
ও দেখেন না ডাটা
ধানের ওই জায়গায় আর কি বড় বড় চিংড়ি পড়ে, দেখেন বড় বড় ইরি। দেখেন দর্শক, হ্যাঁ চিংড়ির কিন্তু চোখ কিন্তু লাল, দেখেন মানে এই বিষয়টা কিন্তু অস্থির একটা বিষয়। দেখেন চিংড়ির কিন্তু চোখ লাল, কত সুন্দর চিংড়ি। দেখেন চিংড়ির মাশাল্লাহ চোখটা লাল। ইস রে দুইটা চিংড়ি লইয়া গেলে ভালো লাগতো রে। দেখেন ঠ্যাং হয়েছে কত সুন্দর। ওহো আমার দর্শকরা এই মাছ দেখে তো কইবো ভাই নিয়ে আসলেন না কে, নিয়ে আসলেন না কে। দর্শক দেখেন আর সবগুলো মেরে নিক, তারপরে আমরা দাম জিজ্ঞেস করবো যে কত টাকা বিক্রি হবে। তো দেখেন আরো দুইটা আছে, চলুন আমরা আরো দুইটা দেখে আসি কিরকম। দর্শক চলুন আরেকটি আছে, আমরা দেখি ওইটাই কিরকম পড়েছে। এইটার ভিতরে নাকি দুইটা বড় বড় চিংড়ি পড়েছে, তো দেখা যাক কিরকম বড় চিংড়ি। দেখেন ছয়টা দুয়ারে থেকে কিন্তু প্রায় এক কেজি হবে আর কি।
প্রায় আটা রয়েছে।
ও এখন তো কাটা রয়েছে, কপাল ভালো থাকলে ওইটাও এক কেজি হয়ে যেতে পারে।
ওরে এই বাইরে পড়বো ধরেন, ও পড়ছে। এবার মাথায় হাঁকলাম, কতটা মাথা পড়া খুলে, কতটা অল্প একটু খুলে হয়েছে। এই যে দুইটা পড়ছে ভাই, এই যে দুইটা চিংড়ি পড়ছে। দেখেন এটাই থেকেও কিন্তু কয়েকটা মাছ উঠলো আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর মাছ মাশাআল্লাহ, চিংড়ি একদম টাটকা, নদীর পাশে থেকে, নদীতে থেকে উঠানো চিংড়ি একদম টাটকা দেখেন। তো আর একটা আছে, এখন দেখা যাক ওইটাই কেমন মাছ পড়ে। চলুন আমরা ওই মাছটা দেখি, ওই ওই ওইটা দেখে আসি। তো লাস্ট আর একটাই আছে, দেখা যাক এটা কেমন মাছ উঠে আলহামদুলিল্লাহ। এই যে একটু ঝাড়ি মারেন, ঝাড়ি মারলে বুঝন যাবে না কীরকম মাছ। দরদি কীরকম মাছ পড়ছে?
করছে ইনশাল্লাহ ভালোই।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ নাকি ভালোই পড়েছে। দেখি আমরা উপরে ওইটা দেখি এখনো। দেখেন দর্শক, এই মাছগুলা কিন্তু দুইশো টাকা হলে আলহামদুলিল্লাহ ওনারা মানে মোটামুটি মোটামুটি বিক্রি করে ফেলাইব দুইশো টাকা হলে। দেখেন খুব সুন্দর মাছ, দেখেন বড় ছোট সব মিলানো একদম চিংড়ি, মানে একদম ফ্রেশ চিংড়ি, নদীর টাটকা চিংড়ি। ছয়টা দোয়ারি থেকে কিন্তু এই মাছগুলো পাইলো। দেখেন সারা রাত বেড়ে মাছগুলো ই করে মাত্র দুইশো টাকা ইনকাম। দেখেন কত সুন্দর লাল চিংড়ি আছে, সাদা চিংড়ি আছে, দেখেন এটা লাল, তারপর সাদা চিংড়ি, সব বেশিরভাগ চিংড়ি। আর একটা বাইলা পাওয়া গেছে, দেখেন একটা ছোট বাইলা পাওয়া গেছে মাশাআল্লাহ। আর পুঁটি মুটি আছে। তো সবগুলো মিলে দুইশো টাকা। আর বড় চিংড়ি আছে, ছোট চিংড়ি আছে, যেটি বড় চিংড়ি একটা জারি দিলে থাকা কষ্ট হয়ে যায় চিংড়ির। দেখেন আর আপনারা হরিরামপুর আইসা অবশ্যই টাটকা একদম নদীর পাড়ে থেকে, নদী থেকে দেখে তারপরে মাছগুলা ভাইদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন নদীর পাড়ে আইসা ইনশাল্লাহ। তো আমি ইনশাল্লাহ প্রতি বছর একবার করে আসি, মাঝে মাঝে দুইবারও আসি। তো ইনশাল্লাহ আপনারা যদি নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য নিয়ে যাবো ইনশাল্লাহ। তো সকলে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। আমি ইনশাল্লাহ সব গ্রামের ভিডিও, যে কোনো শিক্ষণীয় ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করি। আর পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।